নমস্কার বন্ধুরা, আজ আমি ট্রেনের অঙ্ক নিয়ে উপস্থিত হয়েছি। এই অঙ্কগুলো আমরা প্রায় সব কম্পিটিশন পরীক্ষায় আসতে দেখি। তাই চলুন আমরা প্রথম থেকে শুরু করব। আমরা সরল থেকে আস্তে আস্তে জটিল দিকে যাব। তো চলুন আমরা প্রথম অঙ্কটা দেখি কি আছে। বলছে একটি ট্রেন একশো মিটার লম্বা এবং ট্রেনটির গতিবেগ যদি তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা হয়, তাহলে ট্রেনটি লাইনে দাঁড়িয়ে থাকা একজন ব্যক্তিকে অতিক্রম করতে কত সময় নেবে? এখানে কিন্তু যদি একজন ব্যক্তি বা খুঁটি এরকম কিছু থাকে বা ল্যাম্পপোস্ট, তাহলে কিন্তু ট্রেনটির দৈর্ঘ্যটাই অতিক্রম করতে যে যেটুকু সময় নেয় সেটাই কিন্তু, অর্থাৎ এখানে কিন্তু ট্রেনটির দৈর্ঘ্যটা অতিক্রম করতে কতটা সময় নিল সেটাই কিন্তু অঙ্ক। আমরা কিন্তু জিনিসটা বুঝবেন। তাহলে এখানে ট্রেনটির গতিবেগ কত? তিরিশ কিমি প্রতি ঘন্টা। তাহলে তিরিশ কিমি, এটাকে আমরা মিটারে করবো অঙ্ক সুবিধার জন্য। তাহলে তিরিশ কিলোমিটার সমান তিরিশ হাজার মিটার। তাহলে তিরিশ হাজার মিটার মিটার যায় কত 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 এক ঘন্টায়। ঘন্টাটাও কিন্তু আমরা সেকেন্ডে করে নেব। তাহলে এক ঘন্টা সমান কত? এক ঘন্টা সমান কিন্তু ছত্রিশশো সেকেন্ড। আমরা দেখে নেব, তাহলে ছত্রিশশো সেকেন্ডে, তাহলে এত এত মিটার যায় ছত্রিশশো সেকেন্ডে। তাহলে এক মিটার যাবে, এক মিটার হলে কম হয়, যখনই কম হবে তখনই কিন্তু ভাগ আকার হবে, এটা কিন্তু আপনারা মনে রাখবেন। আর বেশি হলে কিন্তু গুণ আকার হবে, ওয়ার্কিং নিয়ম, এটা কিন্তু নিয়ম। আর ট্রেনটা দৈর্ঘ্য কত? একশো মিটার। তাহলে একশো মিটার যেহেতু একটা লোক অতিক্রম করছে, মানে এখানে ট্রেনটা নিজের দৈর্ঘ্যটাই অতিক্রম করছে। তাহলে একশো গুণিত ছত্রিশশো বাই তিরিশ হাজার, এক দুই এক দুই তিন চার তিন চার, ঠিক হলো বারো। তাহলে কত কতটা মান লেগেছে? বারো সেকেন্ড। তাহলে তাহলে লাইনে দেওয়া থাকা লোকটিকে অতিক্রম করতে কত সময় নেবে? বারো সেকেন্ড। কিন্তু সিম্পল অঙ্ক, খুব সোজা, একদম সোজা, আমরা আশা করি বুঝতে পেরেছেন। আমরা যাব পরের অঙ্কে। পরের অঙ্কটা দু নম্বর আমরা দেখতে পাচ্ছি, একটি ট্রেনের গতিবেগ একশো বত্রিশ কিমি প্রতি ঘন্টা এবং ট্রেনটির দৈর্ঘ্য একশো মিটার, তাহলে ট্রেনটি একশো পঁয়ষট্টি মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় কত সময় নেবে আর কি, কত সময় অতিক্রম করবে? তাহলে এখানে প্ল্যাটফর্ম অতিক্রম করা মানে কিন্তু ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, এটা কিন্তু মনে রাখবেন।
ট্রেনটা সম্পূর্ণ বেরিয়ে গেল মানে প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটা প্লাস ট্রেনের দৈর্ঘ্যটা অতিক্রম করতে কত সময় লাগবে। এটা কিন্তু খুবই সোজা অঙ্ক। তাহলে আমরা একই রকম সেই, তাহলে একশো বত্রিশ কিমি মানে একশো বত্রিশ হাজার মিটার। সবসময় জানি কিলোমিটারটাকে মিটারে করলে কিন্তু হাজার দিয়ে গুণ করতে হয়, তাহলে কিন্তু হাজার হয়ে যাচ্ছে। তাহলে একশো বত্রিশ হাজার মিটার যায় এক ঘন্টা, এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড, ছত্রিশশো সেকেন্ডে। তাহলে এক মিটার যাবে কি কম সময় লাগবে, তাহলে ছত্রিশশো বাই একশো বত্রিশ হাজার নিচে বসবে, ভাগারে বসবে, কম সময় লাগবে বলে। এবার বলছে ওই প্ল্যাটফর্মটাকে, তাহলে প্ল্যাটফর্ম অতিক্রম করা মানে কি আমরা আগে বলেছি ট্রেনটা দৈর্ঘ্য কত একশো আর প্ল্যাটফর্মটা কত একশো পঁয়ষট্টি, তাহলে কত হচ্ছে দুইশো পঁয়ষট্টি মিটার। হ্যাঁ, দুশো পঁয়ষট্টি মিটার যাবে কত, তাহলে দুশো পঁয়ষট্টি গুণিত ছত্রিশশো আর নিচে যেটা ছিল, যেহেতু এটা বেশি হচ্ছে গুণ আকারে হলো কিন্তু এটা, আর নিচে যেটা ছিল বত্রিশ হাজার একশো বত্রিশ হাজার সেটা কিন্তু নিচেটা বসে গেল। এবার আমাদের কাটাকাটি করতে হবে। এবার এর দুটো শূন্য কাটলাম, এরও দুটো শূন্য কাটলাম, দিলাম বারো দিয়ে তিন বারো ছত্রিশ, বারো একে বারো, বারো একে বারো, একশো দশ হচ্ছে কিন্তু। এবার কত দিয়ে দেবো, পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, এটা পাঁচ দিয়ে কাটলে পাঁচ পাঁচে পঁচিশ, তিন পাঁচে পনেরো, এই হচ্ছে। তাও কিন্তু দেখছি আমরা কাটাকুটি যাচ্ছে না, তাহলে আমরা গুণ করে ভগ্নাংশ করবো। এবার তাহলে গুণ করবো আমরা, কত হচ্ছে তিন তিন একে নয়, তিন পাঁচে পনেরো আর নিচে বাইশ, এটাকে ভগ্নাংশ করবো। এটাকে ভগ্নাংশ করলে কত হবে সাত পূর্ণ পাঁচের বাইশ সেকেন্ড। তাহলে আমরা পেয়ে গেলাম। তাহলে একশো পঁয়ষট্টি মিটার লম্বা একটা প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম অতিক্রম করতে সময় লাগবে সাত পূর্ণ পাঁচের বাইশ সেকেন্ড। একটা সোজা অঙ্ক। এবং আমরা চলে যাবো পরের অঙ্কে।
দেখুন তিন নম্বর অঙ্কটি, একজন ব্যক্তি একটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থেকে দেখল যে একুশ সেকেন্ডে ট্রেনটি চুরাশি মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করেছে এবং তাকে নয় সেকেন্ডে অতিক্রম করেছে, তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত এবং গতিবেগও কত ছিল? এটা কিন্তু একটা সোজা অঙ্ক। এখানে এনে নয় সেকেন্ডে লোকটি অতিক্রম করেছে, মানে ট্রেনের দৈর্ঘ্যটা কিন্তু গেছে, আর একুশ সেকেন্ডে কিন্তু চুরাশি মিটার লম্বা একটা প্ল্যাটফর্ম অতিক্রম করেছে, মানে ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্ম দৈর্ঘ্য কিন্তু অতিক্রম করেছে একুশ সেকেন্ডে। তাহলে আমরা এখানে নয় সেকেন্ডে ট্রেনের দৈর্ঘ্যটা আমরা আমরা দেখলাম অতিক্রম করেছে, আর একুশ সেকেন্ডে ট্রেন প্লাস প্ল্যাটফর্ম। তাহলে আমরা যদি অঙ্কটা এইভাবে করি, তাহলে একুশ মাইনাস নয় is equal to বারো সেকেন্ডে অতিক্রম করে চুরাশি মিটার। যদি প্ল্যাটফর্মটা চুরাশি মিটার, তাহলে সেটা বলছে চুরাশি মিটার প্লাস ট্রেনের দৈর্ঘ্য অতিক্রম করে একুশ সেকেন্ডে, আর এখানে কিন্তু নয় সেকেন্ড অতিক্রম করে শুধু ট্রেনের দৈর্ঘ্য। তাহলে ট্রেনের দৈর্ঘ্য আর প্ল্যাটফর্ম আর ট্রেনের দৈর্ঘ্য থেকে যদি ট্রেনের দৈর্ঘ্য বাদ দেওয়া হয় তাহলে কিন্তু প্ল্যাটফর্ম দৈর্ঘ্যটাই থাকে, সেটা কিন্তু সেভাবে করলাম। তাহলে এক সেকেন্ডে থাকে, এক সেকেন্ড অতিক্রম করে কত? চুরাশি বাই বারো মিটার। আর নয় সেকেন্ডে অতিক্রম করে লোকটাকে, তাহলে তাহলে নয় সেকেন্ডে যেটা যাচ্ছে সেটা ট্রেনের দৈর্ঘ্য, তাহলে নয় সেকেন্ডে যাবে কত? তাহলে চুরাশি গুণিত নয় নিচে বারো, সাত বরং চুরাশি, সাত নয় তেষট্টি মিটার। এটা কিন্তু ট্রেনেরটার দৈর্ঘ্য বেড়ে গেল, অতএব ট্রেনের দৈর্ঘ্য তেষট্টি মিটার। আমরা কিন্তু একটা অঙ্ক পেয়ে গেলাম, একটা কিন্তু দুটো উত্তরের মধ্যে একটা উত্তর কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার গতিবেগটা বার করতে হবে। তাহলে সোজা অঙ্ক, তাহলে নয় সেকেন্ডে যাচ্ছে কত? তেষট্টি মিটার। তাহলে নয় সেকেন্ডে যায় তেষট্টি মিটার, তাহলে এক সেকেন্ডে যায় কত? কম যাবে, ভাগাকারে বসবে। আর এক ঘন্টা আমরা সবসময় গতিবেগ কিছু বার করে এক ঘন্টায়, তাহলে এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড, তাহলে ছত্রিশশো সেকেন্ডে যাবে কত?
এই হবে ছত্রিশ, ছত্রিশশোটা গুণ আকারে বসবে, হ্যাঁ সাত নয় তেষট্টি, সাত দ্বিগুণ করতে হবে, শূন্য শূন্য ছয় সাতে বিয়াল্লিশে দুই, হাতে আমার চার, তিন সাথে একুশ আর চারে পঁচিশ, এত মিটার প্রতি ঘন্টা। মিটারটাকে আমরা যদি কিলোমিটার করে নিই তাহলে কত হবে? পঁচিশ পয়েন্ট টু হবে কিমি প্রতি ঘন্টা। মিটারকে কিলোমিটার করতে গেলে হাজার দিয়ে ভাগ করতে হয়, হাজার দিয়ে ভাগ করলে কিন্তু পয়েন্ট একজন চলে আসবে। তাহলে এই হচ্ছে অঙ্কটা, সোজা অঙ্ক একদম। ট্রেনের দৈর্ঘ্য কিন্তু তেষট্টি মিটার এবং ট্রেনটির গতিবেগ হচ্ছে পঁচিশ দশমিক দুই কিলোমিটার প্রতি ঘন্টা। এই কিন্তু অঙ্কটা। আমরা চলে যাব পরবর্তী অঙ্কে। চলে এসে আমরা পরের অঙ্কে। একটি ট্রেন, চার নম্বর অঙ্ক, একটি ট্রেন নব্বই মিটার লম্বা প্ল্যাটফর্ম অতিক্রম করে বারো সেকেন্ডে এবং একশো কুড়ি মিটার লম্বা প্ল্যাটফর্ম অতিক্রম করে পনেরো সেকেন্ডে। তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত এবং ট্রেনটির গতিবেগ কত ছিল? তাহলে কিন্তু এটা দুটো প্ল্যাটফর্ম অতিক্রম করেছে, একটা নব্বই মিটার, একটা একশো কুড়ি মিটার। এবং নব্বই মিটারটা অতিক্রম করতে লেগেছে বারো সেকেন্ড আর একশো কুড়ি মিটারটা লেগেছে পনেরো সেকেন্ড। তাহলে আমরা এখানে কিন্তু পেয়ে যাব, আমরা পনেরো সেকেন্ড মাইনাস বারো সেকেন্ড মানে তিন সেকেন্ডে, তিন সেকেন্ডে তিন সেকেন্ডে অতিক্রম করে এখানে কত ছিল একশো কুড়ি মাইনাস নব্বই, প্ল্যাটফর্ম দুটোর দৈর্ঘ্য পার্থক্য কত তিরিশ মিটার। সোজা অঙ্ক। তাহলে এটা এটা লেগেছে বারো মিনিট, নব্বই মিটারটা লেগেছিল বারো সেকেন্ড আর একশো কুড়ি মিটারটা লেগেছিলো পনেরো সেকেন্ড। তাহলে তিন সেকেন্ডের ডিফারেন্স কত তিরিশ কিলোমিটার, এই সরি তিরিশ মিটার। তাহলে এক সেকেন্ডে অতিক্রম করবে কত? তাহলে তিরিশ বাই তিন মিটার। আর আমরা গতি বার করবো, তাহলে কী হতো ঘন্টা, এক ঘন্টা সমান ছত্রিশ সেকেন্ডে, ছত্রিশশো সেকেন্ডে যাবে কত? তাহলে ছত্রিশশো, গতিবেগ কিন্তু সবসময় ঘন্টায়, এই জন্য কিন্তু সেকেন্ডটা সেকেন্ড হয়ে গেল, তিরিশ বাই তিন দশ মানে ছত্রিশ হাজার মিটার প্রতি ঘন্টা। মিটারটাকে আমরা কিলোমিটার করবো, তাহলে ছত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এটা কিন্তু বেরিয়ে গেল ট্রেনটির গতিবেগ ছত্রিশ কিমি প্রতি ঘন্টা। এবার আমরা ট্রেনটির গতিবেগ, ট্রেনটির দৈর্ঘ্যটা বার করব। তাহলে ছত্রিশ হাজার এখানে সরি ছত্রিশশো সেকেন্ডে যায় ছত্রিশ হাজার মিটার, তাহলে এক সেকেন্ডে যাবে কত? ছত্রিশ হাজার বাই ছত্রিশশো মিটার। আর এই যে কোনো একটা হয় বারো সেকেন্ডে, নাহলে পনেরো সেকেন্ডে বার করবো, বারো সেকেন্ডে করি। বারো সেকেন্ডে যাবে কত? বারো দিয়ে গুণ নিচে আর নিচে ছত্রিশ, দশ হবে, মানে একশো কুড়ি মিটার। বারো সেকেন্ডে যাবে কত? একশো কুড়ি মিটার। বারো সেকেন্ডে গিয়েছিল কত? নব্বই মিটার একটা প্ল্যাটফর্ম অতিক্রম করেছিল। তাহলে নব্বই মিটার যদি প্ল্যাটফর্মটা হয় তাহলে ট্রেনটা দৈর্ঘ্য কত হবে? অতএব ট্রেনটির দৈর্ঘ্য, তাহলে প্ল্যাটফর্ম মোট দৈর্ঘ্য থেকে আমরা প্ল্যাটফর্মটা যদি বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমরা বাকিটা ট্রেনের দৈর্ঘ্য। বারো সেকেন্ডে সে গিয়েছিল কিন্তু প্ল্যাটফর্ম প্লাস ট্রেনের দৈর্ঘ্য, তা প্ল্যাটফর্ম প্লাস ট্রেনের দৈর্ঘ্য যদি একশো কুড়ি মিটার হয় এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য যদি নব্বই মিটার হয় তাহলে ট্রেনের দৈর্ঘ্য কত বিয়োগ করতে হবে তিরিশ মিটার। বেরিয়ে গেল আমাদের অঙ্ক। তাহলে আমরা দেখলাম যে ট্রেনটির গতিবেগ ছত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং ট্রেনটির দৈর্ঘ্য তিরিশ মিটার প্রতি ঘন্টা। এই হচ্ছে অঙ্ক। নমস্কার বন্ধু, আজকে পর্যন্তই।